Oh, please! Somebody! Thank you. Thank you.
Bye baby.
Hey hello বেগাদারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি কাকে নিয়ে কথা বলবো সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আর ইন্টুতে আজ এর বক বক করে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ, আজকে আমরা জানবো আইটেম গার্ল nora fatehi সম্বন্ধে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওতে আমরা জানবো nora fatehi একজন মুসলিম মেয়ে হয়েও তারপরও কিভাবে ইন্ডিয়ার বেস্ট ডান্সার হয়ে উঠলো, এর সংক্ষেপে কিছু ধারণা দিব আপনাদেরকে, কিছু কাহিনী বলবো।
তো nora fatehi জন্মগ্রহণ করেছিল মরক্কোতে 1992 সালে।
কথা সত্য।
তো সেই হিসেবে nora fatehiর বর্তমান বয়স হচ্ছে 32 বছর। তো মরক্কোতে জন্মগ্রহণ করলেও nora fatehi যখন ছোট ছিল তখন তার সব ফ্যামিলি সহকারে তারা কানাডা চলে আসে। তো nora fatehi কিন্তু ছোটবেলা থেকে হলিউড এবং বলিউডের অনেক বড় একটা ভক্ত ছিল। তিনি কিন্তু হলিউড এবং বলিউডের সব মুভি এবং ডান্সের ভিডিওগুলো সবসময় দেখতেন।
কয় কি?
তো বলিউডের এরকম ভিডিওগুলো দেখার পরে তিনিও একদিন ডিসিশন নেন যে তিনিও একটা বলিউডের নায়িকা হবে।
কি আশ্চর্য কথা।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
তো তিনি তার এই ইচ্ছার কথা প্রথমে তার বাবাকে জানায়, কিন্তু তার বাবা সোজাসুজি মানা করে দেয় এবং তারপরে সে তার মাকেও জানায় এই কথাটি, কিন্তু তার মা তাকে জানায় যে একজন মুসলিম মেয়ে হয়ে কখনোই সিনেমার অ্যাক্টর হওয়া যাবে না।
কথা সত্য।
তো যদিও তার মা বাবা তাকে মানা করছিল এইসব থেকে দূরে থাকতে, কিন্তু সে নিজে ঠিকই ছবি থেকে, মুভি থেকে বা যে কোনো ডান্সের ভিডিওগুলো দেখতো, দেখে সেগুলো থেকে আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজে নিজে সেগুলো প্র্যাকটিস করতো বা নাচতো, ডান্স করতো, প্র্যাকটিস করতো।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তাছাড়াও সে তার স্কুলে কোনো নাচের অনুষ্ঠান হলে সেখানে নাচতো বা তার নাচের কোনো ইয়ে হলে সেখানে জয়েন করতো বা সেখানে অংশগ্রহণ করতো। কিন্তু তার এইসব নাচ দেখে তার সহপাঠীরা অনেক হাসাহাসি করতো বা তাকে অনেক অপমানিত করতো, অনেক মজা নিত তার এইসব নাচ দেখে।
তাই সে তাদের বাড়িতে আয়নার সামনে আরো প্র্যাকটিস করা আরো বেশি বেশি বাড়িয়ে দেয়। তো এরকম প্র্যাকটিস করতে করতে হঠাৎ করে একদিন তাদের স্কুলে একটা নাচের প্রতিযোগিতা হয়েছিল। তো সেখানে সে নাম্বার 1 প্রতিযোগী হিসাবে ঘোষণা করছিল তাদের স্যার। তারপরে সে তার সব যারা যারা আগে তাকে দেখে হাসতো তাদের সবার মুখ বন্ধ করে দেয় এরকম করে। তো এরকম করে করে nora fatehiর হাই স্কুল জীবন শেষ হয়। তারপরে nora fatehi যখন কলেজে ভর্তি হয় তখনই তার মা বাবার একটা ঝগড়া হয়, তারপরে তাদের বিচ্ছেদ হয়ে যায়। তারপরে এক nora fatehiর একটা ছোট ভাই ছিল, তো তার পুরো দায়িত্বই চলে আসে nora fatehiর কাঁধে। তো তারপরে তার নিজের হাত খরচ চালানোর জন্য এবং তার ভাইয়ের খরচ চালানোর জন্য সে একটা জব নেয়। তারপরে nora fatehi সে জবটা 3 বছর জাগাত করছিল। তো তারপরে nora fatehi সেখান থেকে ইন্ডিয়ায় চলে আসে।
তো ইন্ডিয়ায় আসার বেশ কিছু মাস পরে সে একটা ডাব শ্যাম্পুর অ্যাড বা প্রমোশন ভিডিও করে, তারপরে সে আস্তে আস্তে সবাই চোখে আসে। তো তারপরে নোরা ফাতেহি আস্তে আস্তে অনেক স্ট্রাগল করে, অনেক স্ট্রাগল করার পরে আস্তে আস্তে সে হলিউডে পা রাখে। তো হলিউডে পা রাখার পরে সে বেশ কিছু মুভি করে, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই মুভিগুলোতে সে আইটেম গার্ল হিসেবে ডান্স করাতে মুভিগুলো অনেক হিট করছিল। তো এর মধ্যে দিয়েই নোরা ফাতেহির হলিউডের যাত্রা শুরু হয়।
কথা সত্য।
তো এইভাবেই স্ট্রাগল করে আস্তে আস্তে নোরা ফাতেহি তার সফলতার শীর্ষে পৌঁছে গেছে।
তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, have fun, take care, আল্লাহ হাফেজ।
তো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফটাফট এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেস্ট লাগছে ওইটাও কমেন্ট করে জানান।